নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আর এখন বিকালবেলা, আর এখন আমার ছাদে দাঁড়িয়ে আছি। আর আপনাদের সঙ্গে আজকের দুটো বিষয় আছে আমার কিছু, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে আমি পায়রাকে এর আগে কিভাবে দেখেছি কত ছোট বাচ্চা আলাদা করে দিই বাবা মার কাছ থেকে, এবং আরেকটা জিনিস আমি মানে আমার চিন্তা ভাবনা থেকে আমি চেষ্টা করেছিলাম, সেটাও সাকসেসফুল হয়েছে, সেটাও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তা প্রথমত আপনাদেরকে দেখাই, এখানে যে নতুন বাচ্চাগুলো আমার ছিল সেইগুলোকে এই দেখুন চালে দিয়ে দিয়েছি, সব সেফটি পিন মেরে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এইভাবে এক সপ্তাহ দেবো, তারপরে ডেনা খুলে দেবো। এগুলো সেই নতুন বাচ্চাগুলো সব সেফটি পিন মেরে চালে দিয়ে দিয়েছি, আজকের বিকাল থেকেই দেয়া আছে। এবার এদেরকে লাভিয়ে নেবো, লাভিয়ে নিয়ে খেতে দেবো। তা চলুন বন্ধুরা, যে বিষয়টা আজকের আপনাদের সঙ্গে শেয়ার করার সেইটাই বিষয় মেন হচ্ছে আপনাকে দেখাই আমার যে আইডিয়া, এগুলো কি সত্যি কি ঠিকঠাক করছি না ভুল করছি সেটাও নিজে জানি না। যা হোক, মোটামুটি যেগুলো চিন্তা ভাবনা নিয়ে এগোচ্ছি মোটামুটি সাকসেসফুল হচ্ছে। তা সেই জায়গা থেকে ভাবলাম একটা ছোট্ট করে ভিডিও যদি বানিয়ে আপনাদের সঙ্গে তুলে ধরতে পারি। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এবারে নিচে যাওয়া যাক, গিয়ে আপনাদেরকে দেখাবো কী ব্যাপারটা আমি করেছি আর কি, ঠিক আছে। মানে কী বলবো, সামান্য জিনিস হলেও হয়তো কিছু একটা, মানে আমার তো মনে হচ্ছে কিছু একটা ব্যাপার হয়েছে, এই হচ্ছে ব্যাপার। চলুন কথা না বাড়িয়ে ভিতরে যাওয়া যাক। তা বন্ধুরা, প্রথমে যে ব্যাপারটা হয়েছে সেটা আপনাদেরকে শেয়ার করি। এখানে ধরুন এই যে বাচ্চাগুলো আমি আলাদা করে দিয়েছি, এই যে বাচ্চা ধরুন, এই যে ছোট বাচ্চা আমি আলাদা করে দিই, মানে এর ঠোঁটে দেখুন ঠিকঠাকভাবে লোম গজোয়নি, পালক, এই যে লোম লোম আছে মাথায়, এই লোমগুলো উঠে যাবে, এগুলো পালক ভরে যাবে। দেখেছেন এই যে হলুদ হলুদ কিরম লোম লোম থাকে পালকের ওপরে। তারপরে এই পজিশানটায় আসবে, আর এর একটু বড় বাচ্চা হচ্ছে এইটা, ঠিক আছে। তাই বাচ্চাগুলোর বলি, অনেক দাদা ভাই অনেক রকম কমেন্ট করেন বা বলেছেন, এক দাদা এত ছোটো বাচ্চা কি খাওয়ান। অ্যাকচুয়ালি কি করি, এই যে এর মা এইটা, এর মাকে শুধু এখানে দিয়ে দিই, তাছাড়া সব কিন্তু বাচ্চা অন্যদের বাচ্চা দেয়া আছে। এবার যখন কি হচ্ছে, আমার পায়রা তো মোটামুটি সব এক কালারের পায়রা না, সেই জন্য কি হয় অল্টারনেট করে মোটামুটি এই ধাড়িটা একাই সবাইকে খাইয়ে দেয়, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম আমার যে চিন্তাভাবনা ছিল সেটা আপনাদের সঙ্গে বললাম। এই একটা চিন্তাভাবনা, ধরুন এরা একটু খেতে শিখে গেছে হালকা, এদের খাওয়াতে হচ্ছে না, কিন্তু এদেরকে খাইয়ে দিচ্ছে, একেও খাইয়ে দিয়েছে, এটাকেও খাইয়ে দিয়েছে, ওই একটাই মা কিন্তু। তাই এই ঘরটাই আমি হচ্ছে বাচ্চা রাখার ঘর করি, আর এখানে বাচ্চা খাইয়ে দেয়, ওর একটা পায়রা লাগলেই সে সবাইকেই খাইয়ে দেয়। আচ্ছা, এইটা একটা চিন্তাভাবনা আমার ছিল, এটা আপনার সঙ্গে শেয়ার করলাম। আর যদি সত্যি চিন্তাভাবনা ঠিকঠাক থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর একটা যেটা ব্যাপার হয়েছে, ধরুন আমি একটা চিন্তা ভাবনা করেছি, একটা পায়রা ধরুন দুটো ডিম পাড়ে। প্রথমে আপনাদেরকে দেখাই, একটা পায়রা তো আপনারা যারা পায়রা পোষেন জানেন অবশ্যই যে দুটো ডিম পাড়ে, ঠিক আছে? এই যে পায়রা দেখুন দুটো ডিম পেড়েছে, তাই তো? এই দেখুন, অ্যাকচুয়ালি পায়রা তো দুটো মেয়ে মেয়ে থাকলে তবেই চারটে ডিম পাড়ে, নাহলে তো এঁড়া মেয়ে থাকলে দুটো করেই ডিম পাড়ে। আমিও এতদিন পুষে আমার আইডিয়া যেটুকুনি। তাই এখানে একটা জিনিস শেয়ার করি, এখানে দেখুন তিনটে বাচ্চা আছে, দেখবেন? এই দেখুন তিনটে বাচ্চা আছে কি না, দেখুন ভালো করে দেখে নিন, তিনটে বাচ্চা আছে তো। এবার অ্যাকচুয়ালি কী হয়েছে, এই তিনটে বাচ্চা আমি তো একটা বাচ্চা দিয়ে দিয়েছি, সেই জন্যই কিন্তু এখানে তিনটে বাচ্চা আছে। আর এই তিনটে বাচ্চা দিয়ে দেখতে পাচ্ছি তিনটে বাচ্চাই খাওয়াচ্ছে, তিনটে বাচ্চাই মানুষ করছে এই ধাড়িটা। তাই এটাও আমার একটা নতুন চিন্তা ভাবনা, সেই জন্যই আজকে ভিডিওটা বানানো যে উদ্দেশ্যে। দেখুন তিনটে বাচ্চা সমানভাবে বড় হচ্ছে এবং তিনটে বাচ্চাকেই খাওয়াচ্ছে। এই নর, এই মাদি, না এটা নর হবে, হ্যাঁ এটা নর, এটা নর, এটা মাদি, সেম দেখতে তো, সেই জন্য আমারও নিজের ভুল হয়ে যায়, ঠিক আছে? সব একরকম দেখতে তো, দেখুন সেই জন্য ভুল হয়ে যায়। যা হোক, তা এই যে চিন্তা ভাবনা, তিনটে বাচ্চা দিচ্ছি, তিনটেই কিন্তু মানুষ করছে। আচ্ছা আর একটা ঘরে দেখাই, এখানে দেখুন, এখানে ধরুন আপনাদেরকে কি বললাম, পায়রা দুটোই ডিম পাড়ে, আমি অ্যাকচুয়ালি একটা করে বাচ্চা দিয়ে দিয়েছি। আচ্ছা এখানেও দেখাচ্ছে, দেখুন তিনটে বাচ্চা, আমি যে বাচ্চা দিয়ে ভিডিও করছি এরকম ব্যাপার নয়, এই যে ছোট বাচ্চা তিনটে দিয়ে দিয়েছি, আবার এর এই মাদিটাও এই তিনটে বাচ্চাকে কিন্তু খাওয়াচ্ছে, ঠিক আছে? খাওয়ানোর ফলে কি হচ্ছে, এখানেও তিনটে বাচ্চা মানুষ হচ্ছে, তাহলে দুটো ঘর মিলে ছটা বাচ্চা হয়ে যাচ্ছে। কি বলছি বুঝতে পারছেন? এই হচ্ছে ব্যাপার। তাই এই চিন্তা ভাবনাটা আপনার সঙ্গে শেয়ার করলাম। আপনার যদি ভালো লাগে ভিডিওটা আমার বানানো, তাহলে আপনারা একটা লাইক দেবেন যে হ্যাঁ, আমি যদি আমার মতের সঙ্গে আপনাদের মিল থাকে যে হ্যাঁ দাদা চিন্তা ভাবনা ঠিকই তো, তিনটে করে বাচ্চা মানুষ করা যায়। তা যাই বলতে গেলে আমি নিজে বানিয়ে দেখছি তো হচ্ছে, ঠিক আছে, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তা বন্ধুরা ভিডিওটা বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ভিডিও দেখা হবে, আপনারা ভালো থাকবেন। এখানেই শেষ করলাম বন্ধুরা।